আসসালামু আলাইকুম। মুরব্বী, কোথায় যাবেন? পূর্বধলা বাজারে যাবেন? আচ্ছা, উঠেন। আমি পূর্বধলারই, সমস্যা নাই, উঠেন আপনি। এদিকে তো গাড়ি পাওয়া যায় না, না পাওয়া যায় হঠাৎ? হ্যাঁ, যেহেতু আমি যাচ্ছি, আপনাকে নিয়ে যাই। কোন স্কুলে? নাম কি? লিটন স্যার। অবশ্যই চিনবো না কেন? আমার বাড়ি হচ্ছে মৌদাম, আর আমি শিক্ষকতা করি শ্যামগঞ্জ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome করে নিচ্ছি আপনাদেরকে আরো একটি মোটো ব্লগ ভিডিওতে। তো সাথেই থাকবেন আমার। আমি এখন যাচ্ছি বাড়িতে, তো সাথেই থাকুন। এটা হচ্ছে বালুচরা বাজার। অনেক আগে এই বাজারটি জমতো অনেক ভালো করে, কিন্তু এখন মানুষ কম এই বাজারে। এটা হচ্ছে জালশুকা রেল ক্রসিং। এখানে একটা ছোটখাটো বাজারও আছে, সকালবেলা জমে। শাকসবজি, মাছ, তরি তরকারি এগুলো পাওয়া যায় এখানে। পূর্বধলা, হ্যাঁ, ধলাই নদীর তীরে অবস্থিত। নদীটা খুব সুন্দর। মুরব্বী, দোয়া করেন যে নাকি? না, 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 চা খাবো না। না, না, অন্য একদিন। আচ্ছা, রইলাম, আসসালামু আলাইকুম। পূর্বধলা বাজার। আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেক ভিড়, অনেক জ্যাম। এটা হচ্ছে পূর্বধলা স্টেশন বাজার। স্টেশন বাজারে অনেকটা ভিড় থাকে। পলাশ ভাই, ভালো আছো? আর এটাই হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। গেলাম বাড়িতে। লা, লা, লা। এই, কি খবর? ওই, ভালো আছো? এ, তুমি তো ভালো নাই। হ্যাঁ? আমি তো দেখতাছি তুমি ভালো নাই, না, না? এ, না, না। ভালো আছো?
শ্যামস হক নেতা মানুষ, মেলা দিন পরে তোমার সাথে দেখা হচ্ছে। তুমি ভালো আছো? কই কার্তিক দা কই?
আমাদের যখন ছোট আসতাম, তখন থেকে দেখছি এরকমই, অনেক এরকম, তার বয়স হয় পারে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমাদের বয়স বাড়ছে, তার বয়স বাড়ছে।
Right, right. যাই বন্ধু, বাড়ি যাম না, ভাত খায়েঙ্গা, ভাত খায়েঙ্গা না, ব্লগে কিন্তু আসস এটার মধ্যে।